আসসালামু আলাইকুম। সাজিদ এগ্রো হাঁস মুরগির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, যারা মুরগি কিনতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখা যাচ্ছে গলাছিলা সুপার হাইব্রিড মুরগি, এই মুরগিগুলো রাখতে পারেন। এরা অনেক ডিম দিয়ে থাকে। এছাড়াও এক একটির ওজন হয় 3 থেকে 4 কেজি। মাংসের জন্য খুব সুন্দর হবে। এরা বড় হলেই দেশির কায়দা লাগে দেখতে। এছাড়াও এরা 3.5 মাস থেকে 4 মাসের মধ্যেই ডিমই আসে। আমাদের খামারি ভাইরা বলেছে এরা 4 মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। তাই যারা নেবেন দু একদিনের মধ্যেই যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মুরগিগুলো 2 থেকে 3 দিনের মধ্যেই বিক্রি হয়ে যায়। আমাদের সাথে যোগাযোগ করুন 01959840243 এই নাম্বারে। ধন্যবাদ।